ক্লাস থ্রি এর গণিত পৃষ্ঠা ছিয়ানব্বই এর সমাধান। এক নাম্বার সমাধানে আছে, প্রশ্ন আগে লেখা হয়ে গেছে, উত্তর হবে এই দুই আছে দুই মাইনাস এক, দুই আছে দুই সমান সমান দুই থেকে এক চলে গেলে থাকে এক, দুই আছে দুই, অ্যান্সার। দ্বিতীয় নাম্বারের উত্তর হবে দুই মাইনাস এক, দুইটা তিন থেকে একটা তিন সমান সমান দুই থেকে এক চলে গেলে থাকে এক, তিন আছে তিন, অ্যান্সার। তিন নাম্বারের অ্যান্সার হবে তিন মাইনাস এক, চার আছে চার সমান সমান তিন থেকে এক চলে গেলে থাকে দুই বাই চার, দুই বাই চার। চার নম্বরের সমাধানে আছে আগের নিয়মেই পাঁচ দিব, উপরে এক আছে এক দিব, পাঁচ আছে পাঁচ সমান সমান চার বাই পাঁচ, অ্যান্সার। ছয় পাঁচ নম্বরে আছে চার মাইনাস দুই, দুইটা পাঁচ থেকে একটা পাঁচ নিব, দুই চার থেকে দুই চলে গেলে থাকে দুই, পাঁচ আছে পাঁচ, অ্যান্সার। পাঁচ মাইনাস তিন, দুইটা ছয় থেকে একটা ছয় সমান সমান দুই বাই ছয়, অ্যান্সার। চার মাইনাস তিন, দুইটা সাত থেকে একটা সাত সমান সমান এক বাই সাত, অ্যান্সার। তারপর আগের নিয়মে আট মাইনাস তিন, আট মাইনাস তিন আছে তিন, এক কোনোভাবে নেওয়া যাবে না, আট আছে আট সমান সমান পাঁচ বাই আট। নয় নম্বরে আছে সাত মাইনাস দুই, দুইটা নয় থেকে একটা নয় সমান সমান সাত থেকে দুই চলে থেকে পাঁচ বাই নয়। দশ নম্বরের অ্যান্সার সাত মাইনাস তিন, দুইটা আট থেকে একটা আট সমান সমান থাকে চার পাঁচ ছয় সাত চার, চার বাই আট। এক নিয়মেই নয় নিব, মাইনাস চার, নয় আছে নয় সমান সমান পাঁচ, পাঁচ বাই নয়। দু বারো নম্বরের অ্যান্সার আট মাইনাস আট মাইনাস দুই, দুইটা নয় থেকে একটা নয় নিব সমান সমান ছয় বাই নয়, অ্যান্সার। তো প্রত্যেকটা অ্যান্সার করা হয়ে গেছে। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।